দেখো এই গরুটা রোজ এই টাইমে আসে, আর আমি দাঁড়াতে বললে দাঁড়াই। আর এই যে তোর খাবার, আজকে অনেক খাবার, এনে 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 এখানে এখানে না, খা খা খা। দেখো খাচ্ছে, খাচ্ছে দেখো, খা নে, খা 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 খা। আমাদের অনেক পচা কলা হয়ে গেছে, এগুলো খাবে না ফেলে দেবে?
এবার গাছে একটা
হ্যাঁ
পেকেছে, মজে গেছে নাকি?
পেকেছে, পেকে মজে মজেও গেছে। নে খা, নে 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 নে, এই যে এই যে এই যে এইগুলো খা, এগুলো খা।
মজে গেছে। মিষ্টি হয়,
খেয়ে দেখিনি একদিনও, একটাও খেয়ে দেখিনি। ওর জন্যই রাখা, রোজ এই টাইমে আসে, বিস্কুট টিস্কুট দিলে পেট ভরে, চারটে বিস্কুট দিলে। ওই জন্য আলু।
মজে গেছে কলাগুলো।
হুম,
দেখো
নে খা খা খা। রোজ কালকে কি হয়েছে জানো, এইখানটায় এসে এই এরম করে দাঁড়িয়ে এরম করে দেখছে, ঠিক আছে? আমি ওখান দিয়ে যেই বলেছি দাঁড়া বলতে, আবার গেটের সামনে গিয়ে ওখানটায় চুপ করে দাঁড়িয়ে আছে।
দেখো গা শুনতে আসছে। জানো তো এরকম একটা একটা ব্লগ করে গরু নিয়ে দেখেছি, সেই মলি নাম, এই গরু দিয়ে করে, কি সুন্দর।
খা খা।
ওর ওর গরুটাও তাই এরকম, ও বসে থাকে, ওর পায়ের উপর ঘুমিয়ে থাকে, খাটে বসে থাকে।
ও হ্যাঁ, নে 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 বস, খা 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 খা, নে খা খা, এই তো দিচ্ছি তো, খা। এগুলো আর খাবে না মনে হয়, ও আর খাবে না। আর খাবি না? ভালো লাগছে না? আরে মজে গেছে, কি করব বল।
গন্ধ হয়ে গেছে দিয়ে।
হুম, এটা ভালো, এটা ভালো, খা। ও কাকিমা এইটা ভালো, এইটা ভালো, খা বলতে দেখো দেখো, না এনে এইটা ভালো।
রোজ এই টাইমে আসে, রোজ রোজ এই টাইমে এসে আর এইখান দিয়ে এখা এখানটায় দাঁড় দাঁড়িয়ে আমার গেটের দিকে তাকিয়ে থাকে, মানে তুই আছিস, আমাকে খেতে দে। ভিডিও করছি না, আমি আমি অনেকজনকে বলেছি এরকম গরু একটা আসে, তো ভাবলাম যে একটু ভিডিও করে দেখাই। এটা ভালো, ভালো রে, খা, ভালো, এটা ভালো, খা। আর খাবি না? নে নে। ও মা, ছাড়িয়ে দিতে হবে গো বাবা গো, ছাড়িয়ে দিতে হবে তবে খাবে। এই দেখো,
তোকে শুধু
বলবি তো একবার, বোঝাবি না ইশারা।
ইশারা দেখা।
ও এইগুলো খেলো, এই দেখো খোসাগুলো ফেলে দিয়েছে, কলাগুলো ঠিক খেলো। এনে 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 ছাড়িয়ে দিয়েছি, ধর, এনে এনে ছাড়িয়ে দিয়েছি, ছাড়িয়ে দিয়েছি। ও আগে শুকছে, ছাড়িয়ে দি।
পেট ভরে গেছে।
খাবি না তো? আমি ফেলে দিচ্ছি, যা, আমি ফেলে দিচ্ছি, যা, আর খেতে হবে না, যা এবার, যা যা, আবার কালকে আসবি, যা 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 যা, কালকে আসবি, যা যা যা। এখানটায় চুল কাটছে, যা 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 যাও যাও, কালকে আসবে, যাও যাও। ওখানে দেখছে কিছু আছে কিনা।